আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ভ্যারাইটিস মালের ভিডিও। তো সময় তাহলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছায় দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওতে প্রথম দেখাবো আপনাদেরকে একটা ভ্যাকুয়াম ক্লিনার। এই ভ্যাকুয়াম ক্লিনারটা হলো অরিজিনাল শিপের মাল। আপনার এটা সিরিয়াল নাম্বার, ব্যাক্স কোম্পানি, এটা মডেল হলো 303, আর 220 থেকে 240 ভোল্ট, 50 60 1300 ওয়াট, ঠিক আছে।
এটা কেবলটা অনেক লম্বা।
এটা কেবেলটা ম্যাক্সিমাম 30 ফিটের মতো কেবেলটা লম্বা, ঠিক আছে।
আবার একাই যায়, একাই।
আর ভিতরে পিছনে চাকা আছে এটার কিন্তু, হ্যাঁ, চাকার মাধ্যমে আপনারা এটা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এটা মেড ইন হলো চায়না, তবে শিপের চায়না, মার্কেটে চায়না বহুত ডিফারেন্স আছে।
এখানে সুইচ আছে, সুইচ।
অরিজিনাল, হ্যাঁ, এটা সুইচে কাজ করবে, কোনো সমস্যা নাই। এই যে এটাও সুইচে কাজ করবে। এটা অনেকটি অপশন আছে, আসলে অপশনটা পুরোপুরি না বুঝি না, একার খুব গর্জিয়াসভাবে এটা চলবে, ঠিক আছে।
এখানে সুইচ, এখানে সুইচ।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে পারবেন। এটা ওয়াশ মানে dairy and dairy, wash and dairy 303 model number, back company. আবার এই যে এখানে অনেক কিছু লেখা আছে, তবে জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই, একবারে অরিজিনাল মাল। এটার একটা জিনিস সমস্যা আমি বলি, এই জায়গাটা একটু ফাটছে, আমরা এটা ট্যাপ দিয়ে দিছি, মানে মানে সমস্যা যাতে না হয়, ঠিক আছে। এটাও আমি আপনাকে দেখাই দিলাম, পরে বলবেন যে ভাই এটা আমাদের ফাটা, এটা আমাদের কাছে ফাটছে। তবে জিনিস ঠিক আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নেই। যে নেবেন তাকে ভিডিও কলে চালিয়ে আমি দেখাই দেবো, এই জন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। 25-30 ফিটের মতো মনে করেন যে এটার তারটা কেবেলটা লম্বা আছে, কোনো সমস্যা নেই। 220 ভোল্টে চলবে, আমাদের দেশে লাইনে এটা চলবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
যত ময়লা আছে সব ময়লা এটা খেয়ে ফেলে।
একদম ফুল ময়লা চাইসা চুইসা আপনার এটা বোঝাই করে নিয়ে যাবে একবারে ফিল্টার ফুলটার কোনো একদম ওকে আছে।
এটার পেট বোঝাই করে ময়লা।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা উইঞ্চ আমাদের কাছে আছে, এটা 15 ফিট লম্বা। যারা আপনার জুইলার রং করেন তাদের জন্য ফুল বেটার হবে। 15 ফিটের উপরে কিন্তু এটা লম্বা হবে না।
টাওয়ারে কাজ করে।
একটা ইউএসের মাল, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আসলে এইভাবে এই যে দেখছেন আটকিব, এই দেখছেন সেফটি, এই যে মানে জ্যাংটা দিলেই এটা আটকে যাবে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ইউএসের মাল, এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে, একবার অরিজিনাল শিপের জেনুইন বাহিরের মাল, যার প্রয়োজন নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কিছু স্যাঙ্গেল আমাদের কাছে আছে, এটা স্যাঙ্গেল বলি আমরা। হ্যাঁ, এটা দিয়ে আপনারা গাড়ি ঘোড়া টানার কাজে ব্যবহার হয় অথবা উইন্সের কাজে ব্যবহার হয়। এটার ইউজের শেষ নাই, ঠিক আছে, এটার ইউজের শেষ নাই, একবার অরিজিনাল জিনুইন মাল, সবটি কিন্তু জাপানি জাহাজের মাল। তবে এগুলোর মধ্যে কিন্তু জাপান লেখা থাকবে না, আপনারা বলবেন যে ভাই লেখাটা কোন জায়গায় লেখা থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে প্যাচটা হলো এটার ভিতরে প্যাচ, এটা আপনার এইভাবে খুললে আপনার এটা কাজ করতে পারবেন। এটা মনে হয় 2.5 টন, মানে 2.5 টন এটা। আর এটা মনে হয় 1 টন, এটা হলো 1.5 টন। দেখেন 1.5 টনের মাল কত শক্তিশালী। এটা হবে 2 টন, এই স্যাঙ্গেল 2 টন। আর এটা হলো আপনার ওয়েল 3 4, মানে 750 কেজি। এটা হলো এটা হলো 2.5 টন, ঠিক আছে। এই দুইটাই একটা সেট, এটা 2.5 টন, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। আর এটাও 2.5 টন, না এটাও 2.5 টন, এই যে দেখেন এখানে লেখা আছে, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন স্যাঙ্গেল। আর এই স্যাঙ্গেলগুলো হলো ওয়েট 1 টন, এটা 2 টন। এই দেখেন ওয়েট 1 টন আর 2 টন, এটা 2 টন করে টানতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো 2.5 টন, এটা হলো 3 4 3 টন, না সরি এটা হলো 4 টন, 4 টন পর্যন্ত টাইনা নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। এগুলো প্যাচ কিন্তু এগুলো ভিতরে সব একবার অরিজিনাল মাল। আর এটা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা মিনিমাম 5 টনের নিচে হবে না, তবে এটা আমাদের লেখা নাই, এটা মনে হয় স্টিকারে লেখা ছিল। আর এটা হলো 6 ইঞ্চি 2 টন, 6-2 টন, এটাও 6 টনে 5-6 টন হবে। লাগলে আমাদের কাছে এই স্যাঙ্গেলগুলো আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু উইন্সের কাজে ব্যবহার হয়, গাড়ি ঘোড়ার টানার কাজে ব্যবহার হয়, অথবা দোলনার কাজে ব্যবহার হয়, ঠিক আছে, দোলনার কাজেও এগুলা ব্যবহার করা হয়। খুবই যে যেটা খাটেন খাটাইতে পারবেন, মানে এটার ওই ইউজের শেষ নাই, যার প্রয়োজন এগুলা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এখানে একটা ডাবল কেলাম আমাদের কাছে আছে, একটাই আছে, বেশি নাই। এইটা যদি কোনো বাইর লাগে এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে আপনারা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পর্যন্ত এই কেলামটা কাজে লাগাইতে পারবেন, যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। এখানে চেয়ারের মানে আমাদের কাছে আছে, হুইল চেয়ারের চাকা, এগুলা এটা এক চারটা এক সেট থাকে, এটা লক টক সহ আছে। এখানে 4 পিসই আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায়, এটা কিন্তু ব্যবহার করা হয় না, একদম ফ্রেশ কোয়ালিটির ব্র্যান্ড নিউ নতুন। এই চারটা এখানে আমি দেখাই, এখানে মানে হুজুরের জিনিসটা মিলাইছে, আমি মিলাই নাই। চাকাগুলো আপনারা দেখেন, একটা দুইটা তিনটা, যে চারটাই হলো আপনার এক সেট। আমি দেখাই, এই চারটা চাকাই হলো এক সেট। এগুলো আপনার 2.5 ইঞ্চি করে চাকা। এগুলো কিন্তু জাহাজে ব্যবহার মানে খুবই কম হয়েছে, উপরে দেখছেন এটাও আছেই, মানে স্টোর রুমে থাইকে এগুলো এই অবস্থা হয়েছে। তবে জিনিস একদম চারিটাই কিন্তু মুভিং চাকা। আপনার সোনামণি বাবুদেরকে গাড়ি গুড়ি বানা দিতে পারেন, অথবা আপনার রুগী টানার গাড়ি বানাইতে পারেন, অথবা আপনার মাল সামানা টানার গাড়ি বানাইতে পারেন, সবই টানাইতে পারেন। 200-250 কেজি পর্যন্ত এটা লোড নিবে। যার প্রয়োজন এই এক সেট আমাদের কাছ থেকে আমি আজকে ভিডিওতে যা দেখাবো আমি সেট এইভাবে দিব, আপনার সেটাই স্ক্রিনশট দিবেন, ওইটার দাম আমি বলবো। এটার একটা সেট। আর এখানে আমাদের কাছে 2.5 ইঞ্চি চাকা আমাদের কাছে আরেকটা আছে, সরি এটা 2.5 ইঞ্চি না, এটা 3 ইঞ্চি। এই যে দেখেন এখানে 3 ইঞ্চি লেখা আছে, এটা হ্যাঁ 3 ইঞ্চি চাকা। এই চাকাটার মধ্যে এই দুটো হলো এক কোয়ালিটি আর এই দুটো হলো এক কোয়ালিটি, মানে বিয়ারিং সিস্টেম, মানে আপনি এটা দিয়ে লক করে রাখতে পারবেন, এটা দিয়ে আপনার বিয়ারিং মানে ব্রেক ই করে রাখতে পারবেন, একদম ওকে আছে। এটা মনে হয় হালকা পাতলা ব্যবহার হয়েছে জিনিসটা। 3 ইঞ্চি চাকা একদম ওকে আছে, মানে শক্তিশালী চাকা। মেটালটা দেখেন কতটুক মোটা, এটা 1 টন মানে ই করা কোনো ব্যাপারই নেই রে, ঠিক আছে। 1 টন লোড নেওয়া কোনো ব্যাপারই না। চারটা চাকা যদি কোনো বাই লাগে এই চারটা আমাদের কাছে আপনি নিতে পারবেন। আর এর চাইতেও একটু হেভি চাকা হলো এটা, এটাও 3 ইঞ্চি চাকা। এই চারোটাই ব্রেক কোয়ালিটি, ঠিক আছে, চারোটার মধ্যে ব্রেক আছে। এই যে দেখেন এখানে 3 ইঞ্চি লেখা আছে, এটার মেটালটা আরও হেভি, ঠিক আছে, এই মেটালটা আরও হেভি। তবে আপনারা এই দুইটা নাট ওয়াশার দিয়ে লাগাইতে হবে আর কি, দুই সাইড ওয়াশার দিয়ে আপনি লাগাইতে হবে, তাহলে কোনো সমস্যা নেই। ব্যাগটি একদম ওকে আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন এই 3 ইঞ্চি চাকাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম ফাইবারের বডি, ফাইবারের চাকা, এলে স্টিল বডি ফাইবারের চাকা, একদম ওকে আছে। যার প্রয়োজন এই সেটটা যদি কোনো বাইর লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এখানে আমাদের কাছে 4 ইঞ্চি একটা সেট আমাদের কাছে আছে, এটা 4 ইঞ্চি সেট। হ্যাঁ এটা 4 ইঞ্চি হবে, 100 mm মানে 4 ইঞ্চি। এটাও কিন্তু মোটামুটি ব্যবহার হয়েছে, দেখতেও কিন্তু একটু ই দেখা গেছে, তবে আমার জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যামার কাস্ট টায়ার, ঠিক আছে, হ্যামার কাস্ট টায়ার কোম্পানি, চারিটাই মুভিং চাকা, কোনো সমস্যা নাই। এই চাকা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই চাকা জোড়া আপনারা নিতে পারবেন। মোটামুটি আছে আর কি, একটু ঘষা টসা দিয়ে রং সং করে নিলে একদম নতুন হয়ে যাবে। যার প্রয়োজন এই সেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখন আছেন এখানে 6 ইঞ্চি চাকা আমাদের কাছে আছে, খুবই হেভি কোয়ালিটি চাকা এটা।
এই 6 ইঞ্চি যেখানে লেখা আছে দেখেন, এই যে 6 ইঞ্চি লেখা, এটা জাহাজে মোটামুটি ভালো ব্যবহার করা হয়েছে। 6 ইঞ্চি সব একই কোম্পানির মাল। এই দুটাও 6 ইঞ্চি, এই যে দেখেন এই দুইটার মধ্যে ব্রেক কোয়ালিটি, এই দেখেন এটা ব্রেক হয়ে যাবে, এই চাকা আর নড়বে না, ঠিক আছে। আবার এটা ছেড়ে দিবেন, এই চাকা এই যে ফিরি ঘুরবে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এই যে দেখেন, আবার এটা এইভাবে লাগাই রাখবেন, এটা আর ঘুরবে না, হালকা ঘুরবে, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই হেভি চাকাগুলো 6 ইঞ্চি নিতে পারবেন, একদম ওকে। জাহাজে ব্যবহার হয়েছে আর কি, ব্যবহারী মাল। যার প্রয়োজন এই 6 ইঞ্চি চাকা আমাদের কাছ থেকে এক সেট আছে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে ওয়ার্লিং গ্লাস আমাদের কাছে আছে, এই যে দেখেন, এটা একটা ওয়ার্লিং গ্লাস, ডাবল গ্লাস এটার মধ্যে, এটা নিচেও আর একটা গ্লাস আছে, দুই পাট কালো সাইজের। এটার মধ্যে আপনারা মাথায় যে যেটাই মাথা সাইজ ভিজে এটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এটা দিয়ে ছোট বড় করে, হ্যাঁ, এটা দিয়ে আপনারা এটা ছোট বড় করতে পারবেন। এখানে এটা একদম ফ্রেশ কোয়ালিটি মাল, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন। এটার একটা সমস্যা হলো এই যে এখানে একটা নাট লাগানো আছে, এখানে কিন্তু এই নাট লাগানো আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে ওয়ার্লিং গ্লাসটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ওয়ার্লিং গ্লাস আমাদের কাছে আছে। এই যে এটার মধ্যে কালো গ্লাস লাগানো, একদম ফ্রেশ অরিজিনাল মাল শিপের, হ্যাঁ। আর এটার মধ্যেও এই একটা মাল একটু খালি ভাঙছে এই যে এই জায়গায়, ঠিক আছে, ফাটছে, এটা কোনো সমস্যা নাই, ট্যাপ লাগাই নিতে পারবেন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে ওয়ার্লিংয়ের রড নিতে পারবেন। এখানে জাঙ্কার পরিষ্কার করার অথবা বাইবেটারের একটা মাল আমাদের কাছে আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো রড সিমেন্ট বালু যে ফাটায়, হ্যাঁ, এই বাইবেটারের মাল, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা কি বলে গ্যাস মিটার আমাদের কাছে আছে, চারটা। এটা নীল কালারের, দেখেন একদম ব্র্যান্ড নিউ মাল, এনে একদম প্যাকেট করা নতুন। এগুলা কোরিয়ান মাল, এটাও দেখেন একবারে কোরিয়ান মাল, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা কোরিয়ান না জাপান, এটা মনে হয় জাপানি হবে, সেফটি হুল, কারণ এখানে যে লেখাগুলো ভিতরে লেখাগুলো হলো জাপানি লেখা, আর এটার লেখাগুলো হলো কোরিয়ান লেখা, আর এটাও লেখাটা হলো কোরিয়ান লেখা। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যার প্রয়োজন, এগুলা কিন্তু অরিজিনাল আপনার পিতলের মাল, এগুলা সবটি পিতলের মাল। আমাদের কাছ থেকে গ্যাস মিটারগুলা আপনারা নিতে পারবেন। এখানে দুইটা গ্যাস মিটার আমাদের কাছে আছে, আর এইখানে আমাদের কাছে একটা গ্যাস মিটার আছে, এটা একদম অরিজিনাল কোরিয়ান মাল। এই যে এটা একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা আমাদের দলিলপত্র সহ আছে।
এটা আসলে আমি দেখাই। আচ্ছা যাই হোক, এটা লাল কালারের একদম ব্র্যান্ড নিউ নতুন সোজা লাভ, ঠিক আছে, একদম চকচক হয়ে আছে, কোনো সমস্যা না, একদম ফুল প্যাকেট মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই গ্যাস মিটার নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু মানে কানেক্টর, এটা খোলেন তো একটু, মোসর দিয়ে খুলতে হবে বলি।
এই যে।
দেখছেন এটা মালগুলা কি অরিজিনাল তামা, এগুলা অরিজিনাল তামা জেনুইন মাল। এই দুইটা মিলা হলো একটা কানেকশন, ঠিক আছে।
এই যে এইভাবে ধরে এই যে লাগছে।
ওয়ার্লিং হোল্ডার কেবল কানেক্টর, এটা কিন্তু বড়, এটি হলো, এই তিনটা হলো বড় মাল, একেবারেই বড়, একবারে ফ্লেক্সিবল অরিজিনাল জাপানি। এই তিনটে হলো একবার অরিজিনাল জাপানি মাল, আর এগুলো হলো কোরিয়ান মাল। হ্যাঁ, আর এগুলা দেখেন বড় বড়, একদম ফুল প্যাকেটিং করা, এলিঙ্কি মেলিঙ্কি সহ আছে, একদম অরিজিনাল জাপানি মাল, একদম ফুল ফ্লেক্সিবল আর কি, তুলার মতোই। এরকম প্যাকেট আমাদের কাছে এখানে 5 প্যাকেট আছে। হ্যাঁ, ওয়ার্লিং কানেক্টর, হোল্ডার কানেক্টর, এটা যার প্রয়োজন এখানে 5 পিস আছে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা প্যাকেট আছে ডোরা কোম্পানি, এটা হলো কেবল জয়েন্ট, জেনে লেখা আছে 500 এম্পিয়ার পর্যন্ত চলবো, 500 এম্পিয়ার পর্যন্ত চলবো। আর এখানে আমাদের কাছে দুইটা আছে, এটা আপনার এটাও 500 এম্পিয়ার পর্যন্ত লেখা আছে, এটাও 500 এম্পিয়ার পর্যন্ত। এটা হলো আপনার 200 থেকে 310 এম্পিয়ার পর্যন্ত এই দুইটা। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। এই একটা কোয়ালিটি, এটি হলো একটা কোয়ালিটি, মানে সবটি মিলে একটা কোয়ালিটি, এটা আবার আলাদা কোয়ালিটি, এটি আবার আলাদা কোয়ালিটি। এগুলা প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আপনার পানির লাইনের অথবা গ্যাসের লাইনের দুইটা মাল আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, একেবারে পিওর অবস্থায় আছে। যে 25 mm, এগুলো সম্বন্ধে আমরা অত কিছু বুঝি না। হ্যাঁ, এটা কিন্তু লেখাটা হলো আপনার উপরে লেখাটা হলো জাপানি, নিচের লেখাটা হলো কোরিয়ান। এরকম দুইটা আমাদের কাছে আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখেন একদম জেনুইন মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এই দুইটা আমাদের কাছে আছে। এখানে পানির গভীরতা মাপার অথবা তেল মাপার একটা মিটার আমাদের কাছে আছে, অরিজিনাল জাপানি মাল। এটা জাপান, আমি যে বললাম, এই দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে। এটা 30 ফিটের মতো মনে হয় লম্বা আছে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে একটা হ্যান্ডলাইট আমাদের কাছে আছে, একবার অরিজিনাল জার্মানি হ্যান্ডলাইট, প্যাসের বাল্ব ঢুকবে এটা। এটা দিয়ে ফুল ওয়াটার ব্লু। আপনারা কোনো গ্যারেজের লোকজন যদি দেখেন, গ্যারেজের জন্য লাগবে, অথবা বাহিরে লাইট হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ওয়ালের উপরে লাগান, আর বিল্ডিংয়ের উপরে লাগান, ছাদের উপরে লাগান, আপনি গার্ডেনে লাগান, ফুলের বাগানে লাগান, যে যেখানে লাগান লাগাইতে পারবেন। একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন, ব্যবহার করা হয় না, ফুল ওয়াটার ব্লু, ঠিক আছে। যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা জাপানিজ ঘড়ি আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা একদম ফুল জাপানি ঘড়ি। আমি যদি দেখাই দেই জাপানি ঘড়ি, আমি যে বললাম আপনারা দেখেন, এটা একটু খোলেন তো হুজুর, এটা ধরেন একটা খোলেন,
এভেলেবেল।
ওই সাইডে না ওই সাইডে এটা খুলবো, রাখেন খোলেন, ও একটাই খুলবো।
ও আচ্ছা, এইখানে
এই যে দেখেন, এটা হলো মানে আপনার এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে এটা কাজ করতে পারবেন। এটা একটা জাপানি মাল। আমি যদি দেখাই, এই যে এখানে দেখেন আপনারা জাপান লেখা আছে, এই যে দেখেন জাপান, ঠিক আছে। এটা একটা জাপানি মেশিন, পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে, এটা একদম আজীবন গ্যারান্টি। এই সমস্ত মাল যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে জাপানি ভাষাও লেখা আছে, ঘুরান। হ্যাঁ, এটা সুন্দর করে দুই সাইডে দুইটা ক্লিপ লাগাই দিয়ে আপনারা এইভাবে ই করে দিতে পারবেন। এই দেখেন মালটার চেহারা, একদম মনে হয় যে একদম কচি শিশুর বাচ্চার মতো কচি মাল। এরকম আমাদের কাছে আপনারা চারটা মাল পাবেন, তবে আপনাদের এই লাগাই নিতে হবে। যে নেবেন আমরা ব্যাটারি উঠায় চালাই দেখাই দিব, ঠিক আছে।
এটা চলতেছে,
যারা নেবেন ঘড়ি ব্যাটারি লাগাই আমরা লাগাই দেখাই দিব। এরকম আমাদের কাছে 4 পিস আছে, যেটা হচ্ছে রানিং চালু আছে। যার প্রয়োজন এই ঘড়িগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল জাপানি মাল।
এটা ধরেন চলো চলো।
যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এই যে দেখেন ঘড়ি চলতেছে, রানিং ঘড়ি। এখানে আমাদের কাছে একটা গ্যাসের মাল আমাদের কাছে আছে, এটা গ্যাসের অথবা হাওয়ার কাজে লাগে। এটা সম্পূর্ণ পিতলের মাল, যার প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা আমি পিস হিসাবে ধরে দাম ধরে দিয়ে দিব। এখানে অরিজিনাল জাপানি এসএস এর একটা মানে পাইপ কানেক্টর আমাদের কাছে আছে। এই সাইডে পাইপ লাগে, হুস পাইপ ফাইটে গেলে যে লাগায় জয়েন্ট, এটা হলো সেই মাল, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা ঠোস আমাদের কাছে আছে, অনেক বড় ঠোস। হ্যাঁ, এটার উপর পাড়া দিয়ে খাড়াইলেও আপনার কোনো সমস্যা হবে না। যার প্রয়োজন এরকম দুই পিস আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। এখানে 12 ভোল্টের দুইটা লাইট আমাদের কাছে আছে, যেহেতু সামনে শীতের দিন আসতেছে, এটা অটো গাড়ির অথবা নিজস্ব ব্যাটারির হ্যান্ডলাইট হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এটা 12 ভোল্টে চলবে, 80 ওয়াট। দেখেন কত বড় বেশি ওয়াট, ঠিক আছে। এটা কেবলটা মোটামুটি টান দিলে ম্যাক্সিমাম 20 ফিটের মতো লম্বা হবে। এটা ফুল ওয়াটার ব্লু। এই যে দেখেন এখানে অফ আর এখানে অন লেখা আছে, এটা অফ অন সুইচ। এখানে এটা ঝড় বৃষ্টি বাদলের মধ্যে ঘুরলেও কোনো সমস্যা হবে না, পানি পড়বে না। এটা হলো একটি চাইনিজ মাল, তবে মাল শিপের অরিজিনাল। আর এখানে আমাদের কাছে এরকম আরেকটা আছে, এটার মধ্যে ওয়াটটা এটা হলো আবার 50 ওয়াট। এই যেখানে দেখেন 50 লেখা আছে।
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটাও ওই একই সাইজের ফুল ওয়াটার ব্লু লাইট, এটা আবার কোরিয়ান মাল। এটারও প্রায় আপনার তারটা টান দিলে 20 ফিট তো কোনো কথাই নেই, এটুকু লম্বা হবে। এই লাইটগুলো যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এগুলা অটো গাড়ির মধ্যেও লাগানো যাবে। ব্যাপক হেডলাইটের মতো আলো, মানে আলোটা আবার কিন্তু গরমও আছে, তাপও আছে, হেডলাইটের মতো, গাড়ির হেডলাইটের মতো আলো। যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা বেল্ট আমাদের কাছে আছে। এটা হলো সাইলেন্ট হরেন, 220 ভোল্টে চলবে। এটা জাহাজে চলছে, জাহাজ ঘাটে বিলে যে সাউন্ডটা হরেনটা, এটা হলো সেই হরেন। এরকম দুইটা আমাদের কাছে আছে। এটা মসজিদ মাদ্রাসা অথবা কর্নেল বেল হিসাবে ব্যবহার করতে পারবেন, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের আমাদের কাছে দুইটা আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা যদি কোনো গাড়িওয়ালা ভাই জানেন, এটা 24 ভোল্টের গাড়ি, ট্রাক্টর গাড়ির, যেহেতু বালুর ট্রাকের ই আছে, হাইড্রোলিক গাড়ি, ওগুলা গাড়ির ব্যাক লাইট মানে ব্যাক গিয়ার হিসাবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ব্যয়বহুল সাউন্ড পাবেন। ব্যাক গিয়ার হিসাবে লাগালে গাড়ির মানে ব্যাপক একটা আনকমন একটা সাউন্ড পাওয়া যাবো। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই দুইটা মাল নিতে পারেন। এখানে 24 ভোল্টের দুইটা কনিল বেল আমাদের কাছে আছে, যাদের কাছে 24 ভোল্টের পাওয়ার সাপ্লাই আছে তারা ব্যবহার করতে পারবেন। একবার অরিজিনাল কোরিয়ান মাল, ম্যাক্সিমাম 4-5 কেজি করে ওজন। যার প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন, যে নেবেন চালিয়ে দেখাই দিব। এখানে আমাদের কাছে 5টা কনিল বেল আমাদের কাছে আছে। এটা হলো ফায়ার অ্যালার্ম, মানে কনিল বেল হিসেবে ব্যবহার করব, ব্যাপক সাউন্ড। আমাদের দেশে যে মার্কেটের যে মালটা, হ্যাঁ, সেই মালের সাথে মানে ব্যয়বহুল সাউন্ড একটু বেশি। এরকম বড় বড় আমাদের কাছে 4 পিস আছে। হ্যাঁ, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা ছোট একদম কোরিয়ান মাল। এই যে দেখেন এই নিচে এখানে কিন্তু কোরিয়া লেখা আছে, এই জায়গায় দেখেন কোরিয়া লেখা আছে। প্রত্যেকটা মালেরই কোরিয়া মানে সুন্দর করে লেখা আছে, এটার ভিতরেও লেখা আছে। এটা ফুল বক্স আছে, 220 ভোল্টে চলবে। যাদের নতুন বাসা তারা আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখানে কোরিয়া লেখা আছে, একবারে 220 ভোল্টে চলবে ফায়ার অ্যালার্ম। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা নিতে পারবেন, একদম ওকে কোরিয়া। এই যে দেখেন এখানেও কিন্তু কোরিয়া লেখা আছে। যার প্রয়োজন আমাদের কাছে 5টা কনেল বেল আছে, লাগলে নিতে পারবেন। যেহেতু বর্ষাকাল, আমাদের কাছে দুইটা বৈঠা আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে দুইটা একদম ফ্রেশ, এটা কিন্তু জাহাজে ব্যবহারই হয় না, একদম নিউ অবস্থায় আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই বৈঠাগুলা নিতে পারেন। এখানে মেটালের, এটা কিন্তু মেটালের। এখানে বইটা আমাদের কাছে আরেকটা আছে, এটা বিশাল বড় বৈঠা। শখ করে যারা নদীতে অথবা পুকুরে পুকিয়ে ঘোরেন তারা এই বৈঠাটা রাখতে পারেন, একদম ওকে আছে। যার প্রয়োজন এই বৈঠা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর এখানে আমাদের কাছে একটা বেলচা সিস্টেমের ছোট একটা মাল আমাদের কাছে আছে। যদি কোনো গার্ডেনে কোনো কাজ কাম করেন, তারা আমাদের কাছ থেকে ছাদ বাগানে পরিষ্কার করার জন্য এটা নিতে পারবেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দেবেন।